আসসালামু আলাইকুম। আমাদের ছোট একটা ফ্যামিলি, আমি, আমার মেয়ে, আমার ওয়াইফকে নিয়ে আমার ছোট একটা ফ্যামিলি। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা খুব সুখে শান্তিতে থাকতে পারি একসাথে। এই ছোট্ট ফ্যামিলির ছোট একটা, দাঁড়াও মা এক সেকেন্ড নিতে এসে, ছোট ফ্যামিলিতে ছোট একটা অ্যাকোরিয়াম, এখানে কিছু মাছ আছে। আর এই আমার সোনা পাখি, আমার সোনা পাখিটা। মা, তুমি কাকে বেশি ভালোবাসো?
বাবালেও মাকেও।
বাবাকেও মাকেও?
হুম।
তোমাকে কে বেশি মারে?
মামালে মামালে তুমি ভালোবাসো।
মা মারে, আমি ভালোবাসি, আমি মারি না।
হুম। না, তুমি বাঁচাও।
তাহলে একটা চুম্মা দাও। তুমি আমার জীবন মা।
হুম।
এই দেখি, চলো দেখি আমরা একটা মাছ, আমরা একটু মাছ দেখি। এই এই যে আমার মেয়ের জমানো টাকা দিয়ে কেনা একটা অ্যাকোরিয়াম, সেটার মাছ।
আমার মা একদিন কালো কালাতে কিনে দেয়, তোমার একদিন কিনে দেয়। মা একদিন কিনে দেয়, তোমার একদিন কিনে দেয়।
হুম, এখানে অনেকগুলো মাছ আছে।
ওই দেখো সত্য তোমার ডেঙ্গায় ডেঙ্গায়।
হুম,
ওই দেখো সত্য তোমার কেমন করে।
ছোট্ট একটা মাছ, তুমিও তো একটা ছোট্ট মাছ, তুমি আমার ছোট একটা পারি।
ও ওটা ওটা ড্যাং ড্যাং করে।
দেখো তুমি এই এত রাত্রেবেলা এখন কি খাও বলো?
ওটা
এটা কি ক্যাডবেরি এত রাত্রে খাইতে হয়?
ক্যাডবেরি। মাও তো খায়,
মা তো বড় মানুষ, তুমি কি ছোট? তুমি তো ছোট মানুষ।
আর খাইতে পারি।
তুমি একটা কবিতা বলো তো।
আম পাতা চলো চলো বাবুরা সব গেল বলি বেবি চলে দালা জামা পাকে গোল পাকে গোলে খেপেছে, তারপর বলেছে ও বড্ড লেগেছে।
বড্ড লেগেছে, কি সুন্দর হয়েছে আম্মু।
হুম।
তোমাকে এই কবিতা কে শিখিয়েছে সারাটা?
এটা মেয়ে বড় হচ্ছে না, তাই জন্য একা একাই শিখে গেছি।
একা একাই শিখে গেছো?
হুম।
এই একটাই পারো নাকি আর আর পারো? আর একটাও পারো?
অনেক বলি, আর একটু বলি।
আর একটা বলো তো। বলো।
ওই দেখো ব্যাং,
ওই দেখা যায় তাল গাছ,
ওই দেখো যায় ডাল গাছ, ওই আমাদের গা, ওই কাছে
ওইখানেতে বাস করে
করে কালা গেছা কাকি পাঞ্জাবাল খাসি পাঞ্জা আম খাই না, কুচে মাছ খাই না, এই খাই
ও বগি তুই। হুম, একটা যদি পাই অমনি ধরে কিরকম কাপড় কাপড় করে ক্যাডবেরির মতো।
খাবো খুব খাই। আমরা খাবার খবর খাই।
গাবুত গুবুত খাও। তুমি কি বাবা বাবা না আসা পর্যন্ত তুমি বসে থাকো?
হুম।
বাবা কখন আসবে, বাবা কখন আসবে এর জন্য বসে থাকো?
হুম।
বিকেলবেলা বাবার কাছে চকলেট খাইতে চাইছিলে তুমি মা?
হ্যাঁ।
চকলেট চকলেট ভালো তোমার কাছে ভালো লাগে?
হুম।
চকলেট খেলে তো দাঁত নষ্ট হয়ে যায়।
ওকে।
ওকে,
হুম। হুম। কি মন দিয়ে আছে।
দাদা তোমাকে কি বলছে? দাদা
দাদা কিছু বলে দেয়
দাদা কিছু বলে না?
না।
বিকেলবেলা কোথায় গেছিলে সবার সাথে ঘুরতে?
সবার সাথে ওই কলেজে বাতায়
এসি এসিটা কি আছে?
কিন্তু থাকে না, হ্যাঁ, আমি থাকি না।
হুম
জুনিক পোকা আছে না, জুনিক পোকা ঢুকে যাবে, তেলে পোকা ঢুকে যাবে।
হুম আচ্ছা ঠিক আছে। এখন তুমি আমরা এখন সবাইকে সবাইকে বলো আসসালামু আলাইকুম বলো, সবাই ভালো থাকবেন,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।
আমার জন্য বলো, আমার জন্য দোয়া করবেন,
বাইরে কই আমার জন্য দোয়া করবেন,
আমার বাবা মায়ের জন্যও দোয়া করবেন।
আমার বাবা আমার জন্য দোয়া করবে। বাইরে কই?
ভাইয়া তো নাই এখানে।
হুম?